নমস্কার বন্ধুরা, True Scientific Astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি আজকের বিশেষ আলোচনায়। আজ আমরা আলোচনা করব এক অতি গুরুত্বপূর্ণ রত্ন চুনি বা মানিক নিয়ে। সূর্যের প্রতীক এই রত্ন কারোর জীবনে জীবন দেয়, আশীর্বাদ হয়ে যায়, আবার কারোর জীবনে ভয়ঙ্কর অভিশাপ হিসেবেও কিন্তু থেকে যায়। কিন্তু প্রশ্নটা হলো, কোন লগ্নের জন্য এই চুনি রত্নটি শুভ? আজ আমরা মেষ থেকে মীন সব 12টি লগ্ন ধরে বিশ্লেষণ করব, কোন লগ্নে চুনি পড়া শুভ আর কোন লগ্নে মারাত্মক ক্ষতি হতে পারে, তার পিছনেও বৈজ্ঞানিক জ্যোতিষশাস্ত্র ও মানসিক বিশ্লেষণটাও দিয়ে দেবো, যাতে করে আপনাদের বুঝতে সুবিধে হয়। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মন দিয়ে দেখবেন এবং অবশ্যই বলবো, যারা যারা ফোনে কনসালটেশন করতে যাচ্ছেন, স্ক্রিনের ওপর যে নাম্বার দেখতে পাচ্ছেন ওটা আমাদের হোয়াটসঅ্যাপে কনসালটেশন নাম্বার। ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে বাড়িতে বসে অনলাইনে ডিটেল যাবতীয় সব প্রেডিকশান পেয়ে যাবেন। সম্পূর্ণ গোপনীয়তা মেনটেন করে আলোচনা হবে। এবং অবশ্যই যারা যারা কনসালটেশন করাতে পারছেন না তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা আমাদের মেম্বারশিপ নিতে পারেন। মেম্বারশিপ নিলে সুবিধাটা কি, প্রতি মাসে কখনো দরকার হলে হোয়াটসঅ্যাপ করে জেনে যেতে পারবেন যদি কোনো সমস্যা হয়। এবং বিভিন্ন রকমের পূজা পাঠবিধি এবং মাসিক রাশিফল, ট্রানজিট ভিডিও ইম্পর্টেন্ট যেগুলো থাকবে আপনাদের উদ্দেশ্যে কিন্তু দেওয়া হবে এবং আপনাদের ভোটেই কিন্তু নেক্সট টাইম ভিডিও প্রোভাইড করা হবে। হ্যাঁ, বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি থেকে দেখতে গেলে চুনি রত্ন হলো অ্যালুমিনিয়াম অক্সাইড ক্রোমিয়াম দ্বারা তৈরি, অর্থাৎ এক লাল রং। দেখুন, লাল রশ্মি যদি চুনি দেখেও থাকেন, আমি যে কভার পেজটা দিয়েছি এখন ভিডিওটা রানিং আছে, ডান দিকে দেখুন রাইট হ্যান্ড সাইডে আমি একটা চুনির ছবি রেখেছি, কিছু চুনি রয়েছে ওখানে দেখতেই পাচ্ছেন। ওটা হচ্ছে লাল রশ্মি, হার্ট, ব্লাড সার্কুলেশন, মস্তিষ্কে এনার্জি, এগুলো কিন্তু দেখা হয়। অবশ্যই সূর্যরশ্মির প্রতিফলনটা স্টোনের মধ্যে দিয়ে যখন আমাদের শরীরে প্রবাহিত হয়। তো এখানে ব্যাপারটা হলো কি, সাইকোলজিক্যাল ক্ষেত্রে যে প্রভাব দেয়, আত্মবিশ্বাস দেয়, নেতৃত্ব দেয়, অহংকার দেয়, গরম মেজাজ দেয়। সঠিক লগ্নের সঠিক দশা, রাজযোগ, নামযশ, সরকারি পদ, এগুলো কিন্তু সঠিক লগ্নের ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে দেখা হয়। ভুল লগ্নের ক্ষেত্রে অহংকার, মানসিক অশান্তি, দুর্ঘটনা, ফিনান্স লস, এগুলো কিন্তু হতে পারে। লগ্নভিত্তিক বিশ্লেষণটা কি? মেষ লগ্নের ক্ষেত্রে অবশ্যই আমি বলবো সূর্য হচ্ছে পঞ্চমপতি, অর্থাৎ কি ত্রিকোণপতি। ত্রিকোণপতি মানেই সূর্য অত্যন্ত মেষ লগ্নের জন্য শুভ এবং চুনি সেক্ষেত্রে শিক্ষা অর্থাৎ হায়ার এডুকেশন, সন্তান, প্রেম, রাজযোগের ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে ব্যবহার করা হয় চুনি রত্নকে। দেখুন, মেষ লগ্নে চুনি রত্ন একেবারেই শুভ, পড়লে সন্তান ভাগ্য ভালো হতে পারে, প্রেম সফল হয়, উচ্চশিক্ষায় উন্নতি হয়। যারা রাজনীতি বা নেতৃত্বের কাজে যুক্ত আছেন তাদের জন্য চুনি মানিক কিন্তু স্বর্ণের মতো কাজ করে। তবে মনে রাখতে হবে যে রবি বা সূর্য যদি জন্মকালীন হরোস্কোপে আপনার মেষ লগ্ন হলেও অত্যন্ত ভালো থাকে, বলবান থাকে, তাহলে কিন্তু চটজলদি এই চুনি রত্ন বা রুবি কিন্তু একেবারেই পরা উচিত নয়। তাই জন্মছক দেখে কিন্তু অবশ্যই স্টোন ধারণ করবেন। আমি কথাটা প্রতিটা ভিডিওতে বারবার বলে আসছি, কারণ প্রতিটা রত্নের এফেক্ট, সাইড এফেক্ট দুটোই থাকে, যেটা আপনাদের উদ্দেশ্যে আমার এখানে বলার আছে যে কথাটা, একটু যদি ভালো করে একটা জিনিস বোঝার চেষ্টা করেন যে আমি এখানে যে লগ্নভিত্তিক আমি প্রথমেই বলেছি কোন লগ্নের জন্য চুনি উপকারী এরমভাবে বলছি, তার মানে এটা নয় মেষ লগ্নের জন্য বললাম মানে মেষ লগ্নে যারা জাতক জাতিকা আছে চুনি পড়তে চলে যাবেন না, সেটা নয়। যদি আপনার জন্মছকে চুনি সত্যিই দরকার হয়, অনেক কিছু দেখতে হয়, যেমন রবি রাহুযুক্ত কিনা, শনিযুক্ত কিনা, রবিকে পাওয়ার দিলে অন্য কোনো গ্রহ ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা, রবি নবাংশে কেমন আছে, এগুলো প্রত্যেকটাই কিন্তু দেখতে হয়। অত সহজ নয় এবং ডিগ্রিগতভাবে দেখতে হয় রবির পজিশান কী আছে, কোন নক্ষত্রে আছে, রবির ওপর কার দৃষ্টি আছে, এগুলো টোটাল অ্যানালাইসিস করে তবেই একজন অ্যাস্ট্রোলজার বন্ধু আপনাকে কিন্তু প্রেসক্রাইব করে যে চুনি সত্যি আপনার প্রয়োজন আছে কিনা এবং পড়লে আদৌ কাজ হবে কিনা। তো সেটা তাদের থেকে দেখে নেবেন। আমি মেষলগ্ন বলার পরেই বলে দিলাম এই কারণে, কারণ পুরো ভিডিওটা শোনার আগে যাদের যা লগ্ন বাকি আছে তারা যেন সেটা বুঝতে পারে। হ্যাঁ, বৃষলগ্ন। বৃষলগ্নের ক্ষেত্রে রবি হলো চতুর্থপতি অর্থাৎ কেন্দ্রপতি, কিন্তু কখনোই কিন্তু মিত্র নয়, কারণ বৃষ হচ্ছে শুক্রের ঘর এবং চতুর্থপতি হচ্ছে সিংহ রাশি চতুর্থ ঘর, তার অধিপতি হচ্ছে রবি, সেক্ষেত্রে কিন্তু সে মিত্র নয়। অর্থাৎ কি চুনি মাঝারি ফলদায়ী হয়, মায়ের স্বাস্থ্য, প্রপার্টি, গাড়ি, মানসিক শান্তি এগুলো কিন্তু অবশ্যই আমরা দেখতে পাই। তাহলে বৃষ লগ্নে চুনি পড়লে গাড়ি, বাড়ি, স্থাবর সম্পত্তি এগুলো তো পাওয়া যেতে পারে যেহেতু চতুর্থপতি, তবে মেজাজ একটু কিন্তু চঞ্চল হবে, তাই খুব প্রয়োজন ছাড়া কিন্তু এখানে চুনি না পড়াই ভালো। তৃতীয় হলো মিথুন লগ্ন। দেখুন, মিথুন লগ্নের জন্য সূর্য হলো তৃতীয়পতি অর্থাৎ উপচয় ভাব, কিন্তু শুভ নয়। চুনি দুঃসাহস, ঝগড়া, ভাই বোনের সমস্যা এগুলো কিন্তু নিয়ে আসে। অর্থাৎ মিথুন লগ্নে চুনি একেবারেই কিন্তু শুভ নয়। এতে আত্মবিশ্বাস তো বেড়ে যাবে বটে, কিন্তু অত্যাধিক অহংকার হবে, ভাই বোনের সঙ্গে দূরত্ব হবে এবং কাজেরও ক্ষতি হতে পারে। তাই আমি অন্তত মনে করি যে মিথুন লগ্নের জন্য চুনি একেবারেই সুইটেবল না। তারপর আসছে কর্কট লগ্ন। কর্কট লগ্নের জন্য রবি হচ্ছে দ্বিতীয় পতি অর্থাৎ অর্থ, পরিবার, বাকশক্তি, এবং চুনি হচ্ছে রাজযোগ সদৃশ। অর্থাৎ কি কর্কট লগ্নে চুনি অত্যন্ত শুভ, এতে পরিবারের সম্মান, অর্থবৃদ্ধি, বাকশক্তি উন্নত হয়। তবে একটা জিনিস মনে রাখবেন, যে সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে কর্কট লগ্নের ক্ষেত্রে রবি খুব স্ট্রং আছে, তাদের কথাবার্তা কিন্তু খুব রাফ হয় এবং কথাবার্তা কিন্তু খুব একটা ভালো হয় না, এবং অতিরিক্ত মাত্রায় জেদ, তেজ এবং তারই সঙ্গে তাদের মধ্যে কিন্তু একটা দাম্ভিক ভাব, এগুলো কিন্তু ক্লিয়ার আউট হয়ে ফুটে ওঠে। সেক্ষেত্রে আমি বলবো, অতএব বুঝতেই পারছেন, যদি তারপর চুনি পরানো হয় বা চুনি কোনোভাবে দেওয়া হয়, তাহলে কিন্তু যে সমস্যাটা হবে, অতিরিক্ত মাত্রায় অ্যাগ্রেশন, অতিরিক্ত মাত্রায় তেজের জন্য কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। তবে ভুলভাবে পড়লে কিন্তু চোখেও সমস্যা হতে পারে, এটাও কিন্তু মনে রাখবেন। তারপর আসছে সিংহ লগ্ন। রবি হচ্ছে সিংহ লগ্নের ক্ষেত্রে লগ্নপতি, অত্যন্ত শুভ। এক্ষেত্রেই একমাত্র চুনি সর্বাধিক ভালো ফল দেয়। সিংহ লগ্নে চুনি মানেই রাজার মুকুট, এতে আত্মবিশ্বাস, স্বাস্থ্য, নেতৃত্ব সব দিকে কিন্তু উন্নতি আসবে। যারা সিংহ লগ্ন তাদের জন্য চুনি আজীবন কিন্তু পরা যেতে পারে, এটা কিন্তু মনে রাখবেন।
কন্যা লগ্ন, কন্যা লগ্নের ক্ষেত্রে রবি হচ্ছে দ্বাদশপতি, অর্থাৎ কি চুনি খরচ, বিদেশ যাত্রা, শত্রুতাকে নির্দেশ করে। তাহলে কন্যা লগ্নে চুনি খুব একটা ভালো নয়, এতে অর্থক্ষয়, বিদেশে গিয়ে কষ্ট, মনের অস্থিরতা বাড়তে পারে। তাই এখানে কিন্তু চুনি না পড়াই উত্তম। সব ক্ষেত্রেই কিন্তু আমি বলবো জন্মছক বিচার না করে পাকাপাকিভাবে সিদ্ধান্তে আসা যায় না। তারপরেও আমি বলছি ইন জেনারেল লগ্ন হিসেবে কিন্তু চুনি কোন লগ্নের জন্য শুভ। তুলা লগ্ন, তুলা লগ্নে রবি হচ্ছে একাদশপতি এবং উপচয় ও লাভ, অর্থাৎ চুনি সেক্ষেত্রে বড় উপার্জন, সোশ্যাল কন্ট্যাক্ট, নাম যশ এগুলো সবই দেখা হয়। তুলা লগ্নে চুনি অনেক উপকারী, এতে আয় বৃদ্ধি হতে পারে, প্রভাবশালী লোকের সাহায্য পাবেন। তবে স্বাস্থ্য যদি খুব খারাপ হয় তাহলে কিন্তু না পড়াই ভালো। এরপর আসবো বৃশ্চিক লগ্ন। বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে রবি হচ্ছে দশমপতি, অর্থাৎ কর্মপতি, খুব গুরুত্বপূর্ণ। চুনি চাকরি, ব্যবসা, সরকারি পদে উন্নতি এগুলোকে কিন্তু নির্দেশ করে। অর্থাৎ বৃশ্চিক লগ্নে চুনি অতীব শুভ। চাকরি জীবনে পদোন্নতি, ব্যবসায় সফলতা, সরকারি কাজে সাপোর্ট পাওয়া এগুলোর ক্ষেত্রে কিন্তু আপনি চুনি ধারণ করতে পারেন। ধনু লগ্নের ক্ষেত্রে সূর্য হচ্ছে নবমপতি এবং অবশ্যই ভাগ্যেশ, অর্থাৎ ভাগ্যপতি হিসেবেও কিন্তু দেখা হয় এবং পিতার জায়গাটাও কিন্তু নবম ভাব থেকে দেখে। চুনি সর্বশ্রেষ্ঠ রাজযোগ, অর্থাৎ ধনু লগ্নে চুনি মানেই ভাগ্যের দরজা খোলা, এতে ভাগ্য উন্নতি, গুরু ও সন্তানের আশীর্বাদ, ধর্মকর্মে কিন্তু সফলতা আপনার অবশ্যম্ভাবী। মকর লগ্ন, মকর লগ্নে রবি হচ্ছে অর্থাৎ সূর্য হচ্ছে অষ্টমপতি, চুনি কিন্তু মারাত্মক অশুভ। এমনিতেই মকর হচ্ছে শনির ঘর এবং রবি কিন্তু সেক্ষেত্রে আমি আপনাকে বলবো যে সিংহ রাশি অষ্টম ঘর পড়ছে, তাই জন্যই কিন্তু রবির ঘর হওয়ার জন্য মারাত্মক অশুভ। মকর লগ্নে চুনি কখনোই উচিত নয় পড়া, অর্থাৎ কি গ্রহগত দিক থেকেও শনি রবির মিল নেই এবং সিংহ রাশিটাও কিন্তু মকর রাশির সঙ্গে কোনোভাবেই খাপ খায় না। এতে দুর্ঘটনা, রোগ, মানসিক অস্থিরতা সব কিছুই কিন্তু হয়। এরপর আসছে কুম্ভ লগ্ন, রবি হচ্ছে সপ্তমপতি। চুনি সেক্ষেত্রে কিন্তু দাম্পত্য জীবন, পার্টনারশিপ এগুলোকেই কিন্তু ইন্ডিকেট করে। কুম্ভ লগ্নে চুনি পড়লে স্বামী স্ত্রীর সম্পর্ক আরও উন্নত হতে পারে, ব্যবসায়িক পার্টনারশিপে ভালো ফল দিতে পারে, তবে অহংকার এলে দাম্পত্যও কিন্তু ভেঙে যেতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। এরপর আসছে মীন লগ্ন। মীন লগ্নের ক্ষেত্রে সূর্য হলো বা রবি হলো ষষ্ঠপতি, অর্থাৎ শত্রু, ঋণ, রোগ, প্রতিযোগিতা, কম্পিটিশন এগুলোকে কিন্তু দেখা হয়। চুনি কিন্তু এক কথায় অশুভ, অর্থাৎ কি মীন লগ্নে চুনি একেবারেই কিন্তু বর্জনীয় হিসেবে ধরতে পারেন। এতে শত্রুবৃদ্ধি, আইন সমস্যা, ঋণ, রোগ দেখা যেতে পারে। অর্থাৎ বুঝতেই পারলেন 12টা লগ্ন আমি কভার করলাম খুব ছোট করে, কোন লগ্নের জন্য চুনি শুভ এবং কোন লগ্নের জন্য চুনি অশুভ। তারপরে আবার বলবো, জন্মকালীন ছকটার মধ্যে যদি কোনোভাবে রবি খুব পীড়িত হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু একমাত্র আমরা এইটুকু আমি বলতে পারি যে চুনি পরা যেতে পারে। আমি যে সমস্ত লগ্নগুলোর ক্ষেত্রে বললাম পরা উচিত না, সেখানেও যদি খুব প্রয়োজন পড়ে তবে অবশ্যই চুনি পরতে পারেন, কিন্তু জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিয়ে তবেই কিন্তু পরবেন। তো বন্ধুরা, আজ আমরা মেষ থেকে মীন পর্যন্ত সব লগ্নে চুনি রত্ন কতটা শুভ অশুভ হতে পারে তা দেখলাম। মনে রাখবেন, রত্ন শুধু লগ্ন দেখে পড়া যায় না, জন্মছকের যেটা বলছিলাম অন্যান্য যোগ, মহাদশা, অন্তর্দশা, নক্ষত্র, দোষ সব কিছুই কিন্তু বিচার করে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে আপনাকে। চুনি রত্ন আপনার জীবন বদলে দিতে পারে শুভ দিকে বা অশুভ দিকে, তাই অভিজ্ঞ জ্যোতিষীয় পরামর্শ ছাড়া কিন্তু রত্ন ধারণ করবেন না। তো বন্ধুরা, আজকে বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। এবং অবশ্যই নিচে আমি ডেসক্রিপশান বক্সেও কিছু চুনির লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, আপনারা যদি পছন্দ হয় আপনারা কিন্তু সেখান থেকেও দেখে নিতে পারেন যদি আপনারা ভালো বোঝেন। তো বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।